ঘটনার বিবরণে জানা যায়, মতিনগর এলাকার বাসিন্দা সুধন মিয়া কাটাতারের বেড়ার ওই পারে ভারতীয় সীমান্তে বিএসএফ এর আইবি থেকে অনুমতিক্রমে নিজের জমি থেকে ঘাস কাটতে যায়। সে সময় বিএসএফ এর এক জওয়ান এসে আচমকা সুধন মিয়াকে মারধর শুরু করে। শুধু তাই নয়, একসময় বিএসএফ এর রাইফেল দিয়ে সুধন মিয়াকে মারতে মারতে তার হাত পাগুলো ভেঙে গুড়িয়ে দেয়। জানা যায়, বিএসএফ তাকে পা দিয়ে আঘাত করে কাদাতে ঢুকিয়ে দেয়। পরবর্তী সময় সে অজ্ঞান হয়ে পড়লে এলাকার জনগণ খবর পেয়ে সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে। স্থানীয় লোকজনেরাই তাকে গুরুতর অবস্থায় হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার অবস্থা গুরুতর বলে জানা যায়। দীর্ঘদিন যাবৎ সুধন মিয়া রোগে ভুগছিলেন। এর মধ্যে সে আবার বিএসএফ এর মারে গুরুতর আহত হলো। সুধন মিয়ার এই অবস্থায় তার পরিবার দিশেহারা হয়ে পড়েছে। পরে সুধন মিয়ার পরিবারের তরফে বিএসএফ এর বিরুদ্ধে আমতলী থানায় মামলা দায়ের করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং তুমুল উত্তেজনা দেখা দেয়। এদিকে এলাকার জনগণের অভিযোগ, দীর্ঘ 7-8 মাস যাবৎ লকডাউনকে কেন্দ্র করে ভারতীয় সীমান্তে কাঁটাতারের ওই পারের বাসিন্দারা এপারে আসতে পারছে না, ফলে প্রায় না খেয়ে থাকতে হচ্ছে তাদের। আর এমন সময় এ ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় সময়ই কোম্পানি কমান্ডার হরজিৎ সিং এর নেতৃত্বে বিএসএফ গিয়ে কাঁটাতারের ওই পারের জনগণের উপর আক্রমণ চালায়। শুধু তাই নয়, মহিলারা রাত্রিবেলা প্রাকৃতিক কাজ করতে গেলেও তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ।
ওইখানে যারা ডিউটিরত আছে, তারা ডাইকা নিয়ে এসে গেটের ধারে প্রচুর মারামারি করছে। মারামারি করার পরে হে আশঙ্কাজনক হয়ে গেছে। ওর পরে আমরা গ্রামবাসী খবর পাইয়া ওই লোক এখান থেকে আমরা উদ্ধার করে আনি 98 গেটের মধ্যে। আইনা আমরা বিএসএফ এর ফোন দিই, কোম্পানি কমান্ডারে, কোম্পানি কমান্ডার আয়া দেখে আশঙ্কাজনক অবস্থা দেখে সেরা।
মারার কারণটা কিতা?
মারার কারণ শুধু জমিতে ঘাস কাটতে গেছে এবং বিএসএফ এর পারমিশন লয়ে গেছে, আইবির পারমিশন লয়ে গেছে যে আমি ঘাস কাটতাম আনাম, আমার জমিতে আমি ঘাস কাটতে আনাম। হ্যাঁ, তো কইছে তুমি ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ানতে ঘাস কাটতে আনবা, কোনো সমস্যা নেই। এইভাবে করে সেটা তারা ডিউটিরত আসলো, অনেক বেদম মারাধরি করছে। এই সূক্ষ্ম বিচার আমরা আইনের দ্বারা চাই এবং ত্রিপুরা সরকারের কাছে চাই। আমাদের এই লকডাউন উপলক্ষে 7-8 মাস দীর্ঘদিন যাবত ধরে আমরা তালাবন্দি ফেলাই রাখছে। আমরা কাজের উদ্দেশ্যে বাইরে পারি না, আমরা খানার উদ্দেশ্যে বাইরে পারি না, স্বাস্থ্য পরিষেবা ন্যূনতম কোনো পরিষেবা হইতাছি না।
Bureau report, Search India TNN.